Hi friends, welcome to my channel Study with Ishany. West Bengal SSC group C group D 33তম পর্ব রয়েছে, 30টা বাছাই করা প্রশ্ন। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে ঘোড়ার দেহাবশেষের স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে? সুরকোটদা, অপশন সি। গুজরাটের সুরকোটদায় সিন্ধু সভ্যতার শেষ পর্যায়ে ঘোড়ার হাড়ের অবশেষ পাওয়া গেছে, অপশন সি। 2 নম্বর, গৌতম বুদ্ধ তার জীবনের শেষ বর্ষাবাস কোথায় করেছিলেন? বৈশালী, অপশন বি। বুদ্ধ তার জীবনের শেষ বর্ষাকাল বৈশালীতে কাটিয়েছিলেন, অপশন বি। 3 নম্বর, আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা তদারকি করার প্রধান কর্মকর্তার পদবি কী ছিল? শাহনা ই মান্ডি। তিনি বাজারের শৃঙ্খলা রক্ষক এবং বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রধান আধিকারিক ছিলেন, অপশন বি। 4 নম্বর, 1857 সালের মহাবিদ্রোহের সময় ব্রিটিশদের সহায়তাকারী প্রধান দেশীয় রাজ্য কোনটি ছিল না? অযোধ্যা, অপশন সি। অযোধ্যা ছিল বিদ্রোহের অন্যতম কেন্দ্র, ব্রিটিশদের সাহায্যকারী নয়, অপশন সি। 5 নম্বর প্রশ্ন, কে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন যা রামমোহন রায়ের আদর্শ প্রচার করত? দেবেন্দ্রনাথ ঠাকুর, অপশন বি। 1839 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই সভা প্রতিষ্ঠা করেন, অপশন বি। 6 নম্বর, কাকে আধুনিক ভারতের জনক বলা হয়? রাজা রামমোহন রায়। সামাজিক সংস্কার এবং আধুনিক শিক্ষা প্রসারে তার ভূমিকার জন্য তাকে এই উপাধি দেওয়া হয়, অপশন বি। 7 নম্বর, দিল্লির কোন সুলতান রেশন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন? আলাউদ্দিন খলজি, অপশন সি। দুর্ভিক্ষ বা জরুরি অবস্থায় মোকাবিলায় তিনি প্রথম রেশন ব্যবস্থা চালু করেন, অপশন সি। 8 নম্বর, গান্ধীজি সম্পাদিত বিখ্যাত পত্রিকা কোনটি? Young India. Gandhiji ইংরেজি ভাষায় ইয়ং ইন্ডিয়া সম্পাদন করতেন, অপশন বি। 9 নম্বর, ফা হিয়েন কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন বি। চীনা পরিব্রাজক ফা হিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতে আসেন, অপশন বি।
10 নম্বর, কত সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসেছিল? 1885, অপশন বি। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে বোম্বাইয়ে প্রথম অধিবেশন বসে, অপশন বি। 11 নম্বর, নিচের কোনটি পশ্চিম বাহিনী নদী নয়? তাম্রপর্ণী, অপশন সি। তাম্রপর্ণী নদী তামিলনাড়ু দিয়ে প্রবাহিত হয়ে পূর্ব দিকে মান্নার উপসাগরে পতিত হয়েছে, অপশন সি। 12 নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়? বীরভূম জেলায়। বীরভূম ও বাঁকুড়ায় প্রাচীন ল্যাটেরাইট মাটি বেশি দেখা যায়, অপশন বি। 13 নম্বর, ভারতের প্রমাণ সময় কোন শহরের উপর ভিত্তি করে নির্ধারিত? মির্জাপুর। 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ উত্তরপ্রদেশের মির্জাপুরের ওপর দিয়ে গিয়েছে, অপশন বি। 14 নম্বর, পশ্চিমবঙ্গে বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? ফারাক্কা। এনটিপিসি দ্বারা পরিচালিত Farakka super thermal power project বৃহত্তম, অপশন বি। 15 নম্বর, ভারতের কোন রাজ্যে সুলতানপুর জাতীয় উদ্যান অবস্থিত? হরিয়ানা। সুলতানপুর জাতীয় উদ্যান হরিয়ানা রাজ্যের গুরুগ্রাম জেলায় অবস্থিত, অপশন বি হরিয়ানা। 16 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ কোনটি? চিল্কা হ্রদ। ওড়িশার চিল্কা হ্রদ হল ভারতের বৃহত্তম উপকূলীয় নোনা জলের হ্রদ, অপশন বি। 17 নম্বর, বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? আলিপুরদুয়ার। বক্সা অরণ্য এবং টাইগার রিজার্ভ বর্তমানে আলিপুরদুয়ার জেলায় অবস্থিত, অপশন সি। 18 নম্বর, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। উচ্চতা 3636 মিটার, অপশন বি। 19 নম্বর, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? উত্তরপ্রদেশ, অপশন বি। আখ উৎপাদনে প্রথম হওয়ার কারণে একে চিনির বাটি বলা হয়, অপশন বি। 20 নম্বর, হলদিয়া শিল্পাঞ্চল কোন দুটি নদীর সংযোগস্থলে অবস্থিত? হলদি ও হুগলি। হলদি ও হুগলি নদীর সংযোগস্থলে হলদিয়া শিল্পাঞ্চল গড়ে উঠেছে, অপশন সি। 21 নম্বর, প্রস্তাবনায় সমাজতান্ত্রিক শব্দটি কোন সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়? 42তম, 1976 সালে 42তম সংশোধনীর মাধ্যমে এই শব্দ দুটি যোগ করা হয়, সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ, অপশন বি। 22 নম্বর, কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি শাসন জারি করা হয়? 356, অপশন বি। রাজ্যের শাসনতান্ত্রিক অচল অবস্থা দেখা দিলে 356 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী শাসন জারি হয়, অপশন বি।
23 নাম্বার, নিচের কোনটি মৌলিক অধিকার নয়? সম কাজের জন্য সমান বেতন, অপশন সি। এটি নির্দেশমূলক নীতির অন্তর্গত, অপশন সি। 24 নাম্বার, অর্থ বিল সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত কে নেন? লোকসভার স্পিকার, অপশন সি। কোনো বিল অর্থ বিল কিনা তা নির্ধারণের ক্ষমতা একমাত্র স্পিকারের, অপশন সি। 25 নাম্বার, কোন কমিটি ভারতের পঞ্চায়েতি রাজের জন্য ত্রিন্যস্ত মডেল সুপারিশ করেছিল? বলবন্ত রায় মেহতা কমিটি। 1957 সালে এই কমিটি ত্রিন্যস্ত পঞ্চায়েত ব্যবস্থা সুপারিশ করে, অপশন বি। 26 নাম্বার, সংবিধানের কোন অংশে নির্বাচন কমিশনের কথা উল্লেখ আছে? অংশ 15, অপশন বি। সংবিধানের 15 নম্বর অংশে নির্বাচন সম্পর্কে বলা হয়েছে, অপশন বি। 27 নাম্বার, ভারতীয় সংবিধানের কততম তফসিলে ভাষার উল্লেখ রয়েছে? অষ্টম তফসিল। অষ্টম তফসিলে ভারতে 22টি স্বীকৃত ভাষার উল্লেখ রয়েছে। 28 নম্বর প্রশ্ন, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? 30 বছর। রাজ্যসভার জন্য ন্যূনতম 30 বছর বয়স প্রয়োজন। 29 নম্বর, ভারতের প্রথম নাগরিক হিসেবে কাকে গণ্য করা হয়? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হলেন ভারতের প্রথম নাগরিক। শেষ প্রশ্ন 30 নম্বর, মৌলিক অধিকার বলবৎ করার জন্য সুপ্রিম কোর্ট কি জারি করতে পারে? Writ, option C. Supreme court 5 প্রকার রিট বা লেখ জারি করে মৌলিক অধিকার রক্ষা করতে পারে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের 30টা গুরুত্বপূর্ণ এমসিকিউ। এবার তোমরা হোমওয়ার্কের প্রশ্ন দেখে নাও। তিনটে প্রশ্ন রয়েছে তোমাদের জন্য। তত্ত্ববোধিনী সভাকে প্রতিষ্ঠা করেন? ভারতে প্রমাণ সময় কোন শহরের ওপর ভিত্তি করে নির্ধারিত হয়? এবং অর্থবিল সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত কে নেন? তিনটে প্রশ্নই তোমরা একটু আগে পড়ে এসছো, ঝটপট উত্তর করে ফেলবে। আজকে ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।